পাটিসাপটা, দুধ পুলি, সিদ্ধ পুলি নামের সাথেই যেন জড়িয়ে আছে শীতের মিষ্টি আমেজ। বছরের শেষ প্রান্তে এসে মকর সংক্রান্তি মানেই বাঙালি ঘরে ঘরে পিঠে পুলির উৎসব। যদিও শহরাঞ্চলে সময়ের অভাবে ও আধুনিক জীবনের ব্যস্ততায় অনেকটাই কমে গেছে এই ঐতিহ্য, তবুও আজও গ্রামবাংলার বহু ঘরে দেখা যায় সেই চিরচেনা ছবি। মা, বোন, কাকিমা, জেঠিমারা একসাথে বসে চালের গুঁড়ো ছেঁকে, নারকেল কোড়ে, গুড় গলিয়ে তৈরি করছেন নানান রকমের পিঠে পুলি। কখনো গরম ধোঁয়া ওঠা দুধ পুলি, কখনো পাতলা করে ভাজা পাটিসাপটা, আবার কখনো কলাপাতায় মোড়া সিদ্ধ পুলি, সব মিলিয়ে যেন এক অনাবিল আনন্দ। রান্নাঘর জুড়ে মিষ্টি গুড়ের গন্ধ আর গল্প হাসিতে মুখর পরিবেশ। বয়স্কদের কাছে এই পিঠে শুধু খাবার নয়, স্মৃতির ভাণ্ডার। আর নতুন প্রজন্মের কাছে এটি শিকড়ের সাথে পরিচয়ের এক সুন্দর মাধ্যম। মকর সংক্রান্তি শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতি, পারিবারিক বন্ধন আর ঐতিহ্যের প্রতীক। শহরের কোলাহলের মাঝেও আজ বহু বাড়িতে চেষ্টা চলছে এই হারিয়ে যেতে বসা রীতিকে ধরে রাখার। শীতের এই শেষ প্রান্তে পিঠে পুলির স্বাদে, গুড়ের মিষ্টতায় আর পরিবারের ভালোবাসায় মকর সংক্রান্তি হয়ে উঠুক আরও প্রাণবন্ত, এই কামনাই সকলের। Bureau report, Digital Tripura.
মকর সংক্রান্তির দিনে আমরা প্রথমে বাড়িতে সকালবেলা আলপনা দেওয়া হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের পিঠাপুলি বানিয়েছি, এখন বিভিন্ন ধরনের রান্না করব। আজকে আমাদের পূর্বপুরুষরা ওই রকমভাবে পালন করতো এই মকর সংক্রান্তির দিনটা, আমরাও এইভাবেই পালন করি। শুভ মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি, আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা অনেক রকমের পিঠে পুলি করি, অনেক রকম রান্না করি। তারপর রান্না বাড়া শেষ, সবাই খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি বেরিয়ে যাই, গিয়ে সেটা লুট কীর্তন করি, হরির নাম স্মরণ করি।